ফুল কেন?
হ্যাঁ,
যে ফুল
খাই,
ফুল খান?
ভিজা পানি খাই।
ও, ফুল ভেজা পানি খান। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজ আসলাম এক মানসিক প্রতিবন্ধীর কাছে। চলুন যাই, এই যে ওনার জন্য খাবার নিয়ে যাচ্ছি, এই খাবারটা ওনাকে দেবো, উনি খাবে। দেখুন এই যে, আসসালামু আলাইকুম,
সালাম দিছে তো, সালাম দিছে।
হ্যাঁ,
ভালো আছেন?
ও
আমাদের তাকিয়ে কথা বলেন, ভালো আছেন?
হ্যাঁ,
যাই।
বাইরে গেছো, বাইরে বাইরে গেছো, বাইরে দিকে আসি।
হ্যাঁ, বাই দিছে।
তো প্রিয় দর্শক বিন্দু, দেখেন মাথার জটটা দেখেন, আসলে অনেকদিন ধরে হয়তো গোসল দেয় না। আপনার বাসা কোথায়?
বাড়ি উত্তর বাড়ি।
আন্টি খাবারটাও সামনে দেন, খুলে খাবারটা সামনে দেন। যেন আপনার আন্টি ওই পাশে যান একটু, বুঝছেন, ওই পাশে যান।
হ্যাঁ, তারা পারিস না, ওই সারা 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 আমার সেইয়া
আপনার ছেলে মেয়ে নাই?
আছে আছে।
আছে। কোথায় ওরা?
এই ঢাকা।
আন্টি আমার আপনার সাথে একটু কথা বলি। ইনি এখানে কতদিন ধরে আছে?
আজ অনেক দিন আইছে, 4-5 বছর।
এনার কোনো খোঁজ খবর হয় না এখনো?
না,
ও হয়েছে,
এখানে খাই কোথায়?
এই সবাই খাইতে দেয়, এ বাড়ি ও বাড়ির লোকজন সবাই ভালোবেসে দেয়, খায় থাকে।
এই উত্তরে বাড়ি।
উনি এইখানেই তো থাকে, তাই না?
হ্যাঁ, এখানে একই জায়গায়।
এই একই জায়গায় থাকে এই 4-5 বছর।
হ্যাঁ,
আর 30 বছর লেখাম না, 30 বছরের বেশি।
সারাদিন কি এইখানেই থাকে না সারাদিন বেড়াটেরা এসে আবার এইখানে থাকে?
ওই পাগল মানুষ এদিক ওদিক চলে যায়, ঘুরে বেড়া চলে যায়, আবার এসে এখানে শুয়ে থাকে, বসে থাকে।
তুই রানবে আর একটা বাড়ি দে, পরে হচ্ছে হলে যা
পরে তো কি করতেছি,
নিয়ে বাড়ি যাবে।
ইনি তো হয়তো গোসল দেয় না, তাই না?
হয়
গোসল দেয় অনেক দিন বাদে বাদে, ওই আমরা ধরে পেরে গোসল করা দেই, মাথায় তেল দিয়ে দেই।
মাথায় জট হয়ে গেছে।
হুম,
হয়
খান, খান লাগতেছেন কেন? খান
এখন খাইব পরে পরে।
না, এখন খাবেন, এখন এখন
তাহলে একটু খাও।
না না,
ওই মাংস খান, একটা মাংস খান,
আমি সবাই নাস্তা খাইছি।
আপনার জন্য নিয়ে আইছি, খান।
হুম,
তো প্রিয় দর্শক বিন্দু, হয়তো আমার এই আন্টিকে দেখলেন, আন্টির বাড়ি কোথায় আন্টি বলতে পারে না, এনার বাড়ি কোথায় আপনারাও তো জানেন না, তাই না?
না,
হয়তো ইনি যদি কাহুর পরিচিত হন এই ভিডিওটি দেখার পরে অবশ্যই এরা এ আছে হলো আপনার পাবনা জেলা বোনাইনগর ফরিদপুর থানা। এ জায়গার নাম কি বলে?
নেত্রাপাড়া খাদ্য গুডানের সামনে।
মানে নেসাপাড়া। এখানে গোডাউন আছে, সরকারি গোডাউন, ওই গোডাউনের সামনে আসলে এনাকে পাবেন। কি খাচ্ছেন আপনি?
মাংস।
ওটা কি, ওটা কি যেটা নাড়তেছেন, এটা কি?
না
কি
না না, আছে সবজি, মাংসের ভিটামিন,
বুঝি না।
আর ভিটামিন মাংস।
ভিটামিন মাংস, মাংস চেনেন?
হুম,
মাংস কতদিন পরে খাচ্ছেন?
এই 30 বছর পর।
30 বছর পর।
হুম,
খিদে লাগলে কি আপনাদের কাছে বলে যে আমি খাবার, আমাকে ভাত দে?
না, আমরাই কই যে আমি না তুমি ভাত খাইবে, মাথা ঝোঁকায়। হ্যাঁ, আর যারটা মনে চায় খায়, না চালি না খায়, সব লোকেরটা খায় না,
খায় না। ও আচ্ছা, এমনি কি আবল তাবল করে?
আবল তাবল করে না। মাথায় ওই জটে যখন একটু সমস্যা হয় তখন ওই একটু এমনি জেকে রাজগার করে, মানসিক কোনো ই করে না,
আমার রোজা খায় খাইব কি না না রোজা
এইটুক জায়গার মধ্যে থাকে কেমন করে? এখানে তো দেখতেছি কারেন্ট নাই, ফ্যানের ব্যবস্থা নাই,
কিছু নাই,
হয়
গরমের মধ্যে এমনি থাকে না।
অমনি থাকে
আমি কি খাইব না, কারণ নাই, ফ্যানের ব্যবস্থা নাই, ফ্যান খাইবো।
এনার কি পাখা আছে? পাখা, হাত পাখা আছে
না। এই যে কি দিয়ে পাখা বানাইছে, এই যে হ্যাঁ, এটি দিয়ে বাতাস নেয়।
এটা। তো প্রিয় দর্শক বন্ধু দেখেন, আমার এই আন্টি হয়তো মানসিক প্রতিবন্ধী হলেও তার মাথায় বুদ্ধি আছে। এটা তো সেইটি বানাইছে, তাই না?
হ্যাঁ, সেই বানাইছে।
কাগজ দিয়ে বানাইছে হয়তো।
আপনার নাম কি আন্টি? আপনার নাম কি?
আমার নাম আমেনা।
আমিনা। আপনার বিয়ে শাদী হয়েছিল?
বরিশাল।
বরিশাল।
আবার আসলে আর একটা আছে বুঝতে আর একটা আছে বান্দারে। তিনটে বিয়ে হয়েছে।
কে আপনার হাজবেন্ড? আপনার স্বামী?
হ্যাঁ, তিনটে বিয়ে হয়েছে।
আসলে ইনি যেখানে থাকে হয়তো এলাকার লোকজন এনাকে কি গাল গালাজ পারে?
না না, কেউ গালগালাজ করে না, সবাই তাকে ভালোবাসে।
সবাই ভালোবাসে।
সব গাড়ি যাবে বাইরে খাওয়া।
তাহলে আপনি আস্তে আস্তে ভাত কমে মুঠ ভাত খাইতে হবে। একটু পানি দেন, পানি খাই।
হ্যাঁ, না।
গিলাসের হাড়ের মধ্যে না দেখতেছি ফুল। ফুল কেন?
হ্যাঁ,
যে ফুল,
খাই।
ফুল খান?
ভিজা পানি খাই।
ও, ফুল ভেজা পানি খান। এটাকে আপনাকে খাওয়ার জন্য দিচ্ছে সে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে করতে তুই খা।
হয়,
কোথায় যান?
আর যাই না, ঘুরে
তো প্রিয় দর্শক বিন্দু দেখেন, আসলে এখন খাবারটা হয়তো খাওয়া শেষ করতে পারতেছে না, তাই খাবারটা রেখে দিচ্ছে। পড়ে যাবে, ভালো করে রেখে দেন তো আন্টি।
করবো না।
খাওয়া হয়ে গেল আপনার,
হয়, পেট ভরে।
পেট ভরে গেছে।
এই তার করছে কতটি খাইছি।
তো প্রিয় দর্শক বিন্দু, হয়তো এখানে আমি রাস্তায় যাওয়ার পথে দেখলাম এখানে এই মানসিক প্রতিবন্ধী আন্টিটা এখানে থাকে। হয়তো বাসা থেকে আমি খাবার নিয়ে আসলাম, তাকে জিজ্ঞেস করছিলাম যে কি খাবেন, সে বলছিল মাংস খাবো, তাই তার জন্য মাংস রান্না করে মাংস কোপ নিয়ে আসছিলাম, সে খাইলো, তা তো অবশ্যই দেখলেন। আর আমার এই আন্টির কেউ যদি খোঁজ পেয়ে থাকেন, অবশ্য কারোর যদি পরিচিত হয়, কারোর যদি আয়ত্ত হয়, কাছের মানুষ হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
আন্টি,
হ্যাঁ,
একটু কি কথা বলা যাবে আপনার সাথে?
কে কথা কে কথা কেতেন বাদু কথা কেতে বল তো খাই না।
একে ধূমপানও করে?
হ্যাঁ, ধূমপান করে, ধূমপান করে, বিড়িটা খায়।
হয়, আর দু একটা খাই, রাত হলে দু তিনটা খায়, আগে পাবলিকে খায় দুইটা।
তাহলে আন্টি আজকের মতন আসি, হ্যাঁ?
হ্যাঁ,
আবার এসে আপনাকে দেখে যাব।
হুম। ও ফার্মাটা নিয়ে যায় 1 লাখ, ও হজুর 1 লাখ, 2 লাখ নিবি, 2 লাখ নিবি বড়া।
কি 2 লাখ নেবো টাকা দিবে না তোমরা?
হয় দিব,
আপনি কি পান ওদের থেকে?
হয়।